গোল কি পরিশোধ হবে এখানে? ও গোল পরিশোধ, গোল পরিশোধ হয়ে গেল কিন্তু। ফুচকা কিন্তু পরিশোধ করলো। আকাশ, দেখা যাক গোলের সুযোগ এবং গোল! আকাশ, আকাশ গোল করলো। চিকু কিন্তু ভালো পাসটা বাড়িয়ে দিয়েছিল কিন্তু আকাশকে লক্ষ্য করে।
বলটা দেখো,
চিকু, আবারও আকাশ, গোল হতে পারে, দেখা যাক। গোলকিপার কিন্তু আটকে নিয়েছে বলটা, এবং না, ও ও ভাই সাহেব, আবারও আকাশ। সুব্রত দা ভালো গ্রিপ কর, ও আকাশ ভালো হেডটা করেছিল কিন্তু।
আকাশ, ও লাভলি শট, লাভলি সেভ। ও ফুচকা, গোলের সুযোগ এবং গোল! এক মিনিটে গোলটা করলো, লস টাইমে গোলটা করলো কিন্তু। 2-1 রেজাল্ট।
আমরা দেখতে পাচ্ছি পরিচিত হচ্ছেন প্লেয়ারদের সঙ্গে।
নাম বল, জায়গার নাম বল।
যখন তখন বল লাগতেই পারে, কালকে 3-4 বার বল লেগেছে। আকাশ, আরে আকাশ ভালো একটা সুযোগ চলে এসেছিল কিন্তু আকাশের কাছে। রাকেশ, ফুচকা, সেখান থেকে চিকু, চিকু, চিকু ভার্সেস ফুচকা। উ।
না, ওরা খেলা বন্ধ হোক, তারপর বহুদিন পর।
ও রাকেশ ভালো শট।
বল
ওখানে।
ভেতরে দেখো বল লাগলে কিন্তু মাথা ঘুরে যাবে,
বল লাগার আগে বসে যাবো এখানে। আগে তো খেলতাম তো।
প্রচুর জোর জোর মারছে।
হ্যাঁ, মানুষ।
ও ফুচকা ভালো শট, সুব্রত দা ভালো গ্রিপ কর। ও আকাশ ভালো হেডটা করেছিল কিন্তু। ওই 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 ওই
জয়টা নিয়ে
আকাশ, দেখা যাক গোলের সুযোগ এবং গোল! আকাশ, আকাশ গোল করলো। চিকু কিন্তু ভালো পাসটা বাড়িয়ে দিয়েছিল কিন্তু আকাশকে লক্ষ্য করে।
আরাম এন্টারপ্রাইজের আকাশ এইমাত্র গোল করে আরাম এন্টারপ্রাইজকে এগিয়ে দিল।
বাপায় কিন্তু ভালো ফিনিশটা করলো।
বলটা।
সেকেন্ড হাফ শুরু হচ্ছে।
আকাশ পেছনে আয়, পেছনে আয়। হ্যাঁ কর কর।
ফুচকা,
হ্যাঁ হ্যাঁ।
আকাশ, সেখান থেকে চিকু, চিকু আবারও আকাশ, গোল হতে পারে, দেখা যাক। গোলকিপার কিন্তু আটকে নিয়েছে বলটা, এবং না সরাসরি গোলকিপার ভালো সেভটা করলো কিন্তু গোলকিপার। 1-0 রেজাল্ট। সুব্রত দা, টিম তারা এক গোলে এগিয়ে রয়েছে। গোলটা করেছে আকাশ দা। ও চিকু, গোল কি পরিশোধ হবে এখানে? ও গোল পরিশোধ, গোল পরিশোধ হয়ে গেল কিন্তু। ফুচকা কিন্তু পরিশোধ করলো,
এই মাত্র জুনিয়র স্পোর্টিং ক্লাব
ফুচকা কিন্তু পরিশোধ করলো গোলটা।
গোল পরিশোধ করলো। 1-1। বলটা দেখো, পঞ্চানন্দ মন্দিরের ওইদিকে যে বলটা গেছে সেটা হাতে রাখো।
আকাশ, রাকেশ, আকাশ, ও লাভলি শট, লাভলি সেভ। ও ফুচকা, পেছাও পেছাও। জানিয়ে রাখি সেকেন্ড হাফের কিন্তু অতিরিক্ত সময় 1 মিনিট দেওয়া হলো।
1 মিনিট অতিরিক্ত সময়।
সেকেন্ড হাফের কিন্তু অতিরিক্ত সময় 1 মিনিট দেওয়া হলো। ই গোল কি হবে এখানে এই 1 মিনিটে?
প্লেয়ার পরিবর্তন হলো, আফরোজকে পরিবর্তন করে কিন্তু টানাকে আনা হলো, টানা। এবং অপরদিকে ফুচকাকে পরিবর্তন করে কিন্তু নয়নকে আনা হলো। গোলের সুযোগ এবং গোল! এক মিনিটে গোলটা করলো, লস টাইমে গোলটা করলো কিন্তু।
আবার গোল।
2-1 রেজাল্ট। ও আকাশ দা কিন্তু একাই দুটো গোল করলো, ভালো ফিনিশটা করলো। সত্যি ভালো ম্যাচটা দেখলাম কিন্তু, একদম লস টাইমে কিন্তু আরও একটা গোল করে তার টিমকে এগিয়ে রাখলো। আকাশ দা একাই দুটো গোল করেছে এই ম্যাচে।
বলটা গ্যারেজে আছে। এইমাত্র খেলা শেষ হলো। আরহাম এন্টারপ্রাইজ এই খেলায় বিজয়ী।